শুয়ে আছে আল্লামা রুহুল আমিন, যার লকব বাংলার বাঘ। যতদিন উনি বেঁচে ছিলেন আমার দাদা পীরের গোলামি করেছিলেন, আমার দাদা পীরের পেশাবের পানি তুলেছিলেন, আমার দাদা হুজুর পীর কেবলার তলবি বইছিলেন। তাই দাদা পীরের দোয়ায় আজকের বাংলার বাঘ হয়ে আজ বসিরহাটে ঘুমিয়ে আছে। একটু জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? জি, যাদের বড় ফোন আছে ইন্টারনেট খুলে দেখুন, ফুরফুরার দরবার শরীফে আজ থেকে সালে সওয়াব লক্ষ লক্ষ মানুষ আমার দাদা পীরের রওজায় ভিড় করছে বাবা। কেন? তারা গেলে কি টাকা পাবে? না। আল্লাহর ওলি বসিরহাটের হুজুর যখন যেতেন, ভাইরা গো, আমার দাদা পীরের সামনে লক্ষ লক্ষ ভক্ত বসে থাকতেন। আমার দাদা পীর কি বলতেন? ও মুরিদিরা, একটু পথ ছেড়ে দাও, আমার রুহুল আমিন আমার কাছে আসতে দাও। ভাইরা বাবাজিরা, আমার বসিরহাটের পীর যখন দাদা পীরের দরবারে যেতেন, আমার দাদা পীর খুঁটি দিয়ে বাগে বাঘ হতেন। বাংলার বাঘ যখন যেতেন এমন করে আদবের সঙ্গে বসে থাকতেন, বাবা মনে হতো হুজুর কিছু বোঝে না। ও হঠাৎ গঞ্জের ভাইরা, আপনারা আগামীকাল ফুরফুরা শরীফ যাবেন বাবা, পরশু ফুরফুরা শরীফে যাবেন, যাবার পরে দেখে আসবেন আমার মেজে হুজুর পীর কেবলার বাড়ির পাশে বাবা একটা বিরাট বড় টিনের ঘর আছে বা, ওই টিনের ঘরের পিছনে একটা পালকি দেখতে পাবেন। আগের দিন এত গাড়ি টাড়ি ছিল না বাবা। আমার দাদা পীর যখন জলসা হুজুর দিতেন, ওই পালকিতে বসে যেতেন বাবা, দুইজন ব্যক্তি কাঁধে করে আমার দাদা পীরকে জলসায় নিয়ে যেতেন। ও ভাইরা বাবাজিরা, ও তরুণ যুবক বন্ধুরা, আমার দাদা হুজুর পীর কেবলার পিছন পিছন বড় বড় আলেম ওলামা মুহাদ্দিস মুফাসসির হেঁটে হেঁটে যেতেন, ওই সঙ্গে আমার বসিরহাটের পীর হেঁটে যেতেন।
আমার দাদা পীর, আমার বসিরহাটের পীরকে ডাকতে, বাবা বড় মৌলানা তুমি আমার পালকিতে বসো বাবা, পালকিতে ওঠো। আমার বসিরহাটের আল্লামা হুজুর বলতেন, হুজুর আমি রুহুল আমিন হেঁটে যেতে রাজি, কিন্তু আপনার পালকিতে বসতে রাজি না। আমার দাদা হুজুর পীর কেবলা বলতেন, ভাই যারা চেয়ার দখল করে আছেন, আমার সোনা টুপিওয়ালা আমার চাচা একটু নিচে এসো বাপ, আমার দাদারা বসবে বলে চেয়ার দিচ্ছে, তোমরা যদি চেয়ারে বসো আর আমার দাদারা যদি দাঁড়িয়ে থাকে মানায় তো বেমানা। ইসলাম এই শিক্ষা তো দেয়নি বাবা, ইসলাম তো শান্তি। জি আপনি একটু দয়া করে উঠে নিচে বসুন, আমার দাদাদের একটু বসতে দেন। আমি একটু তকবীর দেবো, জোরে বলেন দেব? নারায় তকবীর। সত্যি আওয়াজ খুব ভালো লাগলো। নারায় তকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। একটু মহব্বত করে মা বলেন লা হাসবি রব্বি জাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহ, আরে জোরে আল্লাহ। দুম্বারো দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেশ্বরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। জোরে আল্লাহ আম্মা জোরে। বাংলার বাপ আল্লামা রুহুল আমিন হুজুর আদব কারে বলে, ভালোবাসা কারে বলে, একটু চিল্লে বলা গেল।
হাজার হাজার আলেম আমার দাদা পীরের পালকির পেছন পেছন যেতেন, কিন্তু আমার দাদা পীরের জুতো, আমার দাদা পীরের জুতো বাগরুহুল আমিন নিতেন। কেমন করে? কোন সাইড ব্যাগে না, জুতো দুটো নিচো না, আমার বসিরহাটের আর উপরে করে নিয়ে হাঁটতেন। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? হ্যাঁ, কত দরের আলেম আমার বসিরহাটের পীর আল্লাহ কি আলেম করেছিল আমার। আর এখন বর্তমান দেখছেন না বাবা, একটু ওপরে, ও বাবা বড় মাওলানা, আল্লাহ তোমার এলেম দিয়েছে বাবা, আজকের জুতো দুটো তুমি মাথায় করলে কেন? রুহুল আমিন রে, জুতো দুটো নিচু করো, নইলে তোমার ব্যাগের মধ্যে আমার বসিরহাটের করব না, আমি ব্যাগের মধ্যে নেব না। ও করেছে আল্লাহ পাক যদি রুহুল আমিনের কি গো, হ্যাঁ অবজ্ঞা হয় আমার বসিরহাটের পীর হুজুর উনি যেতে, আজকে তুমি এই করে দোয়া করে দিয়ে যাচ্ছ, তোমার বাংলা পাগলের বসিরহাটের এমনি মৌমাছিরা ছুটে যাচ্ছে, ছিলেন এত বড় ক্ষমতা দিলে আমার দাদা। তাই আমি তাই আপনাদের কাছে অনয় বিনয় করে বলছি বাবা, আমরা দিকে যাবেন না, জোরে বললেন, আরেকটু চিল্লে বলা গেল না? আজকের আমাদের মতো বক্তা বর্তমান অন্তত আপনার মনটা বিগড়ে দেবে, এমন কথা বলবে আপনার মনটা বিষিয়ে দেবে। আমি খোকা ভাই পায়ে ধরে বলছি আপনাদের, বসিরহাট আর ফুরফুরা শরীফ আপনার মেনে চলবেন, বলুন ইনশাআল্লাহ। আমার যেটা মেন বক্তব্য, আমার ছোট ভাই জনাব হাফেজ মৌলানা হাজ তরিকুল ইসলাম সাহেব আমাকে বলছিলেন, আমি কয়েক পেয়েছি, আমি গুনাহগার যখন কয়েক বছর, মায়ের নাম কি ছিল? আমি না, আমার নবী যখন 4 মাস বাবা দিনের নবীকে প্রসাব কোলে করে বুকে রাখলেন, ভাইরা কি বলবে না, বাবা চালিয়ে অবশেষে মাতা হালিমা।